যুবক তোমায় বলছি শোনো শোনো যুবক শোনো না, যুবক তোমায় বলছি শোনো শোনো যুবক শোনো না, কলিযুগের মেয়ের প্রেমে পড়ে জীবন নষ্ট করো না, কলিযুগের মেয়ের প্রেমে পড়ে এত মাতা মেতো না। যুবক তোমায় বলছি শোনো শোনো যুবক শোনো না, যুবক তোমায় বলছি শোনো শোনো যুবক শোনো না, কলিযুগের মেয়ের প্রেমে পড়ে এত মাতা মেতো না, কলিযুগের মেয়ের প্রেমে পড়ে এত মাতা মেতো না। সে বলবে তোমায় হেসে হেসে, সে বলবে তোমার পাশে বসে, সে বলবে তোমায় হেসে হেসে, সে বলবে তোমার পাশে বসে, চলো যাই গো পার্কে ঘুরি আর দেখবো সিনেমা, চলো যাই গো পার্কে ঘুরি আর দেখবো সিনেমা। কলিযুগের মেয়ের প্রেমে পড়ে এত মাতা মেতো না, কলিযুগের মেয়ের প্রেমে পড়ে এত মাতা মেতো না। যুবক তোমায় বলছি শোনো শোনো যুবক শোনো না, যুবক তোমায় বলছি শোনো শোনো যুবক শোনো না, কলিযুগের মেয়ের প্রেমে পড়ে এত মাতা মেতো না, কলিযুগের মেয়ের প্রেমে পড়ে এত মাতা মেতো না। তাকে দামি দামি গিফট দিলে সে ডাকবে তোমায় সোনা জানু বলে, তাকে দামি দামি গিফট দিলে সে ডাকবে তোমায় সোনা জানু বলে। বিয়ের কথা বলতে গেলে, বিয়ের কথা বলতে গেলে দেবে কত বাহানা, বিয়ের কথা বলতে গেলে দেবে কত বাহানা। কলিযুগের মেয়ের প্রেমে পড়ে এত মাতা মেতো না, কলিযুগের মেয়ের প্রেমে পড়ে এত মাতা মেতো না। যুবক তোমায় বলছি শোনো শোনো যুবক শোনো না, যুবক তোমায় বলছি শোনো শোনো যুবক শোনো না, কলিযুগের মেয়ের প্রেমে পড়ে এত মাতা মেতো না, কলিযুগের মেয়ের প্রেমে পড়ে এত মাতা মেতো না। যুবক তুমি গরিব বলে সে তোমায় ছেড়ে একদিন যাবে চলে, যুবক তুমি গরিব বলে সে তোমায় ছেড়ে একদিন যাবে চলে।
টাকা বিহীন এই সমাজে, টাকা বিহীন এই সমাজে ভালোবাসা মিলবে না। টাকা বিহীন এই সমাজে ভালোবাসা মিলবে না। যে কলিযুগের মেয়ে প্রেমে পড়ে এত মাতা মেতো না। যুবক তোমায় বলছি শোনো শোনো যুবক শোনো না। যুবক তোমায় বলছি শোনো শোনো যুবক শোনো না। কলিযুগের মেয়ের প্রেমে পড়ে এত মাতা মেতো না। কলিযুগের মেয়ের প্রেমে পড়ে এত মাতা মেতো না। যুবক তুমি বউ রাখিয়া বিদেশ গেলে, তোমার বউ খুঁজে নেবে অন্য ছেলে। তুমি বউ রাখিয়া বিদেশ গেলে, তোমার বউ খুঁজে নেবে অন্য ছেলে। বিদেশ থেকে ফিরে এসে, বিদেশ থেকে ফিরে এসে সে বউ আর পাইবা না। বিদেশ থেকে ফিরে এসে সে বউ আর পাইবা না। কলিযুগের মেয়ের প্রেমে পড়ে এত মাতা মেতো না। কলিযুগের মেয়ের প্রেমে পড়ে এত মাতা মেতো না। যুবক তোমায় বলছি শোনো শোনো যুবক শোনো না। যুবক তোমায় বলছি শোনো শোনো যুবক শোনো না। কলিযুগের মেয়ে প্রেমে পড়ে এত মাতা মেতো না। কলিযুগের মেয়ে প্রেমে পড়ে এত মাতা মেতো না। যুবক তোমার হাতে ধরি, যুবক তোমার পায়েও পড়ি। যুবক তোমার হাতে ধরি, যুবক তোমার পায়েও পড়ি। মেয়েরা হলো শয়তানের ফাঁদ, মেয়েরা হলো শয়তানের ফাঁদ, সে ফাঁদে পা দিও না। মেয়েরা হলো শয়তানের ফাঁদ, সে ফাঁদে পা দিও না। কলিযুগের মেয়ে প্রেমে পড়ে এত মাতা মেতো না। যুবক তোমায় বলছি শোনো শোনো যুবক শোনো না। যুবক তোমায় বলছি শোনো শোনো যুবক শোনো না। কলিযুগের মেয়ে প্রেমে পড়ে এত মাতা মেতো না। কলিযুগের মেয়ের প্রেমে পড়ে এত মাতা মেতো না। কলিযুগের মেয়ে প্রেমে পড়ে এত মাতা মেতো না।